আর যাওয়া যাবে না সেটা যে কথা ছিল এটা হচ্ছে আমার ব্যক্তিগত প্রশ্ন মানুষ কি রাস্তায় নামছিল এটা তো গুরুত্বপূর্ণ রাস্তায় খারাপ ছিল ভাই আপনি আঠেরো ছিল দুই হাজার

আমরা বলছি যেটা আমরা আরো বেশি নিয়েছে আরো বেশি সাইন্টিফিক নিয়েছে পায়ে চলার ইচ্ছা তো মানে আধুনিক পেতে পারেন তো এই জিনিসগুলো তো এখন এই মানে করা যায় আরকি আলাদি হ্যাঁ আমার এরকম যে ডাক করলে হচ্ছে রাতুতে আসুন সবাই রাতিটা আসেন আর দরকার না পড়লে হচ্ছে নিউ দিয়ে দেয় এখন আর যাওয়া যাবে না